রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। বলুন সাহাবীরা আতর বানায় ঘাম, বলুন সাহাবীরা আতর বানায়। রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। বলুন সাহাবীরা আতর বানায়। শোনো মানো জানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। বলুন যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। বাবা আরো শুনবানি সুন্দর কাহিনী, জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম। বলুন রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। বলুন সাহাবীরা। মেরাজের কথা যদি বলতে চাই, এটা আল্লাহর হাবিবের সবচেয়ে আকর্ষণীয় মুজিজা, যা কোন নবী এবং রসুলকে আল্লাহ দেন নাই। আমার নবী রহমাতুল্লিল আলামিনকে এটা উপহার দিয়েছেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার নবী রহমাতুল্লিল আলামিন যখন দ্বীনের দাওয়াত দিতে গিয়ে কাফের মুশরিক বেদিনের হাতে মার খায়, আমার রসুল যখন তায়েফের ময়দানে রক্তাক্ত হয়, আমার রসুলকে যখন দারুণ নাদওয়ার মধ্যে হত্যার ষড়যন্ত্রে মেতে উঠল, আমার আল্লাহ জিবরাইলকে পাঠাইলেন, জিবরাইল যাও আমার বন্ধুর কানে খবর কও, আমার বন্ধুকে আমি দুনিয়ার জমিন থেকে আরশে আজিমের মেহমান বানাইতে চাই। সুবহানাল্লাহ বলবেন না? আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন খানায় কাবায় উম্মে হানির ঘরে ঘুমিয়ে আছেন। জিবরাইল আমিন এসে আমার নবীকে সালাম জানায়। আমার নবীকে সালাম জানাইয়া এলান করে দিলেন, গো হাবিব, কুল কায়নাতের মালিক আমার আল্লাহ এই দুনিয়ার জমিন থেকে আপনাকে আরশে আজিমের মেহমান বানাতে চায়। অনেক লম্বা আলোচনা। আল্লাহর হাবিবের গোসল হলো, ওযু হলো, আল্লাহর হাবিবের সাক্ষ্যে সদর হলো, ওপেন হার্ট সার্জারি হলো। আমার নবী রহমাতুল্লিল আলামিন মুহূর্তের মধ্যে খানায় কাবা থেকে বাইতুল মুকাদ্দাস চলে গেলেন। বাইতুল মুকাদ্দাসে গিয়ে দেখে সব নবী এবং রসুলরা সেই জায়গায় হাজির। ওই জায়গায় আজান হয়ে গেছে। নামাজের ইমামতির জন্য কে ইমাম হবেন? জিবরাইল আমিন আমার রসুলের নুরানি হাত মোবারক ধরে ডাক দিয়ে বললেন, গো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে সব নবীর ইমামতির মাধ্যমে আপনি হয়ে যাবেন ইমামুল আম্বিয়া। সুবহান, সব নবীর ইমাম। কি কথা বলেন, ঠিক কিনা? আমার নবী রহমাতুল লিল আলামিন নবীদের সাথে সাক্ষাৎ করলেন, এবারে উপরের দিকে রওনা হলেন। বন্ধু, এ জগৎ থেকে নিয়ে প্রথম আসমান, প্রথম আসমানের নিচে আমরা যদি জগৎ থেকে নিয়ে আসমানের দিকে তাকাই, আপনার আর আমার এই চর্ম চোখে, এই বাহ্যিক দৃষ্টিতে একটা সূর্য আপনি আমি দেখি কি দেখি না? একটা সূর্য আপনি আমি দেখি কি দেখি না? সূর্যটা দেখতে একটা ছোট্ট প্লেটের মতো মনে হয়। বন্ধু, আজকের বিজ্ঞান গবেষণা করে আপনাকে আমাকে মেসেজ দেয়, এটা দেখতে ছোট্ট একটা প্লেটের মতো মনে হতে পারে, কিন্তু এরকম 13 লক্ষ পৃথিবী যদি এক জায়গায় করা হয়, 13 লক্ষ পৃথিবীর চাইতেও ওই সূর্যটা আমার আল্লাহ বড় করে তৈয়ার করেছেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সূর্যটা মনে হয় খুব কাছে। আজকের বিজ্ঞান গবেষণা করে বলে না, জগৎ থেকে নিয়ে বেশি না, 9 কোটি, জোরে কোন কয় কোটি? 9 কোটি 30 লক্ষ মাইল দূরত্বের এই বিশাল সূর্যকে আপনার আর আমার চোখে দেখার শক্তি দিয়েছেন একজন। জবানটা খুলে আওয়াজটা বাড়ায় এখন তিনি কে? এ জমিন থেকে নিয়ে উপরের দিকে তাকালে চন্দ্র বলেন, সূর্য বলেন, গ্রহ বলেন, নক্ষত্র বলেন, নেপচুন বলেন, মিল্কিওয়ে বলেন, ব্ল্যাক হোল বলেন, গ্যালাক্সি বলেন, তারকারাজি বলেন, যা কিছু দেখেন সব প্রথম আসমানের নিচে। জমিন থেকে নিয়ে প্রথম আসমানের দূরত্ব 500 বছরের রাস্তা, প্রথম থেকে নিয়ে দ্বিতীয় 500 বছরের রাস্তা, এভাবে 7 আসমান, এক থেকে আরেকটা আসমান 500 বছরের রাস্তা, সপ্ত আসমান ভেদ করে আপনার আর আমার নবী রহমতুল্লিল আলামিন চলে গেলেন সিদরাতুল মুনতাহা। সুবহানাল্লাহ। সিদরাতুল মুনতাহা আজকের বিজ্ঞান গবেষণা করে বলে 19 কোটি 69 লক্ষ 50 হাজার বর্গ মাইলের এই সুবিশাল পৃথিবী, এই সুবিশাল পৃথিবী যদি সিদরাতুল মুনতাহার উপরে ছেড়ে দেওয়া হয়, দেখতে ছোট্ট একটা সরিষার দানার মতো মনে হবে। জোরে জোরে বলা যাবে কি আল্লাহু আকবার?
এই বিশাল জগৎকে সৃষ্টি করেছেন একজন, জোরে বলেন না তিনি কে? সিদরাতুল মুনতাহায় গেলেন জিবরাইল আমিন সঙ্গী। সিদরাতুল মুনতাহায় যাওয়ার পরে আমার নবী রহমাতুল লিল আলামিন কয়, ভাই জিবরাইল চলো। জিবরাইল কয়, হুজুর আমি মাফও চাই, আমি দোয়াও চাই, আর একটা কদম সামনে যাওয়ার ক্ষমতা আমার নাই, এবার আপনি যান। জোরে কন্যা সুবহানাল্লাহ। আপনার যাওয়ার সব ব্যবস্থা করে দিয়েছেন একজন, জোরে বলেন না তিনি কে? ও বন্ধু, ও শাকের এলাকার আমার যুবকেরা, জিবরাইল আমিন যাইতে পারে না, আমার নবী রহমাতুল লিল আলামিন সামনে যায়। সামনে যাইতে যাইতে লা জামান লা মাকান সব ভেদ করলেন, গিয়া দেখেন নূরের পর্দা। জোরে কন্যা সুবহানাল্লাহ। একটা নূরের পর্দা থেকে আরেকটা নূরের পর্দার দূরত্ব 500 বছরের রাস্তা, এরকম 70,000 নূরের পর্দা। জোরে আওয়াজটা বাড়ায় কন, কত হাজার নূরের পর্দা? 70,000 নূরের পর্দা ভেদ করে আল্লাহর হাবিব নবীজি আমার চলে গেলেন সোজা আরশে আজিমে। সুবহানাল্লাহ, জোরে কন আল্লাহু আকবার। রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। বলুন সাহাবীরা আতর বানায় ঘাম, বলুন সাহাবীরা আতর বানায়। রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। বলুন সাহাবীরা আতর বানায়। শোনো মানো জানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। বলুন যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। বাবা আরো শুনবানি সুন্দর কাহিনী, জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম। বলুন রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। বলুন সাহাবীরা। অনেক লম্বা আলোচনা, বন্ধুর সাথে বন্ধুর দেখা, বন্ধুর সাথে বন্ধুর কথা বলে, বন্ধু কি চান? আমার নবী মায়ার নবী রহমাতুল লিল আলামিন ডেকে বলেন, গো মালিক, এ জগতের মধ্যে আমি আপনার কাছে কোনোদিন কিচ্ছু চাই না, আমি আপনার কাছে শুধু আমার গুনাহগার উম্মতের ক্ষমা চাই। সুবহান। বন্ধু, আমি আপনার কাছে জানতে চাই, আপনি আমাকে মেরাজ দান করলেন, আমার গুনাহগার উম্মতের কপালে কি মেরাজ আসেনি? আমার আল্লাহ ডেকে ডেকে বলেন, গো বন্ধু দোস্ত, চিন্তার কোনো কারণ নাই, আমি আপনার উম্মতের জন্য মেরাজের ফয়সালা করে দিয়েছি। সুবহান, জোরে কোন আল্লাহু আকবার। অনেক লম্বা আলোচনা, আমার নবী চলে আসলেন, 50-এর বন্দোবস্ত হলো, পয়গম্বরদের সাথে আলোচনা হলো, আলোচনা কমায়া কমায়া 50-এর জায়গায় 5 মঞ্জুর হলো। 5 নিয়ে আমার নবী দুনিয়ার জমিনে আসলেন। ও বন্ধু, একেবারে সংক্ষেপ করে দেই, আমার নবী খানায় কাবায় হাতিমে আগমন করে কাফের মুশরিক বেদিন যারা ছিল তাদের কাছে বললেন, আমি এক রাতে বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাস হয়ে আমি সপ্ত আসমান ভেদ করে আরশে আজিম ভেদ করে আরশে আজিম পর্যন্ত গিয়ে দুনিয়ায় আসলাম। কাফের মুশরিক বেদিনেরা কয়, ভাতিজা তোমার মাথা ঠিক নাই। জোরে কন নাউজুবিল্লাহ। কয় ভাতিজা তোমার মাথা, তুমি বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাস কিভাবে গেলা? বলে আমি যাই নাই, আমার রব আমাকে নিয়ে গেছেন। সুবহানাল্লাহ বলেন। এবার কাফের মুশরিক বেদিনেরা বলে, আয় আবু বকর, আবু বকর, তুমি কি জানো নি তোমার নবী নাকি আজকে এক রাতের একটা মুহূর্তে খানায় কাবা থেকে বাইতুল মুকাদ্দাস হয়ে সপ্ত আসমান ভেদ করে 70,000 নূরের পর্দা ভেদ করে আরশে আজিম পর্যন্ত গেছে, তুমি এটা মানোনি? সুবহানাল্লাহ কি বলবেন না? আবু বকরের ইমানের পাওয়ারটা কেমন দেখেন, হযরতে আবু বকরের ইমানের পাওয়ার কেমন দেখেন। আবু বকর জানতে চাই কে বলছে, কে বলছে বলো। বলে কেউ বলে নাই, তোমার নবী বলছে। হযরতে আবু বকর ডেকে বলে, রে জগতের মানুষেরা, আমার নবী রহমাতুল লিল আলামিন যদি এ কথা বলে, কোন দলিলের প্রয়োজন নাই, কোন প্রমাণের প্রয়োজন নাই, আমি আবু বকর বিনা দলিলে মেনে নিলাম। আর জোরে কোন আল্লাহু আকবার। আর এজন্য আমার নবী রহমাতুল লিল আলামিন বলে, আবু বকর, রে আবু বকর, শোনো শোনো শোনো, আমি এই দুনিয়ার জমিনে বসে বসে আমি তোমাকে জান্নাতের টিকিট দিয়া দিলাম। সুবহান। আমার নবীর পাওয়ার আছে না নাই? জোরে কোন আছে না নাই? আবু বকরকে জান্নাতের টিকিট দুনিয়ায় দিছেন একজন, তিনি কে? ও এবার কাফের মুশরিক বেদিনেরা বলে, ভাতিজা তুমি যদি বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাস যাও তাইলে বলো বাইতুল মুকাদ্দাসে কয়টা দরজা, কয়টা জানালা, কয়টা লাইট, কয়টা ফ্যান, কয়টা সুইচ, বাইতুল মুকাদ্দাসটা কেমন, এইটা আমাকে একটু খুলে বলো। যদি তুমি বলতে পারো তাইলে কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। ও নূরে বাইতুল্লাহ জামে মসজিদ এলাকার আমার বাবা ভাইরা, মুসল্লি ভাইরা, বলুন আমি আপনাদের এখানে দাওয়াতি মেহমানান হয়ে বক্তা হয়ে আমি আগমন করছি। আপনাদের মসজিদ কয়তলা, কয়টা লাইট, কয়টা ফ্যান, কয়টা সুইচ, কয়টা দরজা, কয়টা জানালা? আমার কি দেখার সময় আসেনি? জোরে কোন সময় আছে? আমার নবী গেছে মেরাজে, বাইতুল মুকাদ্দাসে কয়টা দরজা, কয়টা জানালা, এটা কি গোনার টাইম আমার নবীর আছে? আমার নবী চিন্তায় পড়ে গেলেন, বেকারার হয়ে গেলেন। আমার রব ডেকে বলেন, জিবরাইল রে, যা রে যা, চলে যা, আমার বন্ধুর কানে খবর কও, আমার বন্ধু যেন বিচলিত না হয়, আমার বন্ধু যেন বেকারার না হয়, আমার বন্ধু যেন পাগল পারা না হয়। আমার বন্ধুকে ওই কাফের বেদিনদের।